তো গাইজ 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 গাইজ, তোমরা কিসের জন্য ভিডিওটাতে ক্লিক করেছো? হ্যাঁ, এটাই জানার জন্য যে আমি পাস করেছি কি ফেল করেছি। তো সেটা তো আমরা বলবোই আসলে, যাই হোক বলছি ভিডিও শেষের দিকে বলবো পাস করেছি কি ফেল করেছি। এটা জানতে হলে প্লিজ ভিডিওটা শেষ পর্যন্ত ওয়াচ করো। স্টার্ট করা যাক। তো হে গাইজ, গুড মর্নিং। এখন বাজে কয়টা গাইজ? এখন বাজে 7:40। আর এই সকালবেলায় আমি গেছিলাম একটু বাজারের দিকে, আর তো এখন আমি ঘরে এলাম। আর এখন এবার চা খাবো, ঠিক আছে? মানে পুরো ফ্রেশ চা খাবো, কিন্তু চাটা কিন্তু মানে ঠান্ডা হয়ে গেছে। তো গাইজ চাটাকে আমাকে এখন গরম করতে হবে। এখন গরম হোক, 2 মিনিটের কাজ, তারপর চাটা খাবো। আমি যেহেতু চ্যালেঞ্জ করেছি, চ্যালেঞ্জ নিয়েছি, আমি ডেলি ব্লগার, মানে প্রতিদিন একটা করে vlog দেবো। তো দেখি চ্যালেঞ্জটা কতদিন ধরে রাখতে পারি। তো গাইজ গরম হবে। আমি এখন আমার ভাঙাচোরা রুমটাতে 8:10, এখন বাজে 8:10। আর আমার ভিডিও আছে এডিট করতে হবে। এডিট করার পরে এগুলো আপলোড করতে বাইরে দিকে যাবো, তখন এই ব্লগটিকে কন্টিনিউ করবো। তোমরা জাস্ট দেখতে থাকো। তো হে গাইজ, এখন বাজে 9:40 আর আমি তাড়াতাড়ি করে এখানে এলাম। আমার ভিডিওটা এডিট করা হয়েছে, ঠিক আছে? আর এখন আমার ভিডিও আপলোড করতে হবে, তাই আমি এখানে এলাম। আর তার থেকেও বড় বিষয় হচ্ছে কি, তোমাকে যে কথাটা বলি, আজকে 5 তারিখ আমি ভিডিওটা শ্যুট করছি, ডিসেম্বরের 5 তারিখ। আজকে আমার মানে পরীক্ষার result, ঠিক আছে? কেন ভয় লাগছে না কেন আমি নিজেও জানি না কি যে ভালো পরীক্ষা দিয়েছি তাও না, তো জানি না ফেল হবো কি পাস হবো। টেস্টটা তো যেরকম করে হোক পেরে যাবো, তারপর ফাইনালের সময় দেখা যাবে আসল মজা। আর তাছাড়া থাক, আরও অনেক কথা আছে পরে বলবো। এখন পুরো হাঁপিয়ে গেলাম তাড়াতাড়ি করে আসতে গিয়ে, কারণ আমাকে যেতে হবে 11টার সময় করে। আর স্কুল বেরোবো জানি না, যখন সবাই যাবে তখন যাবো। আর এখন 9:40 বেজে গেছে, মানে 10টাই বলতে পারে। তারপর স্কুল যাবো, স্কুলে গিয়ে হালকা করে ভিডিওটা কন্টিনিউ করার চেষ্টা করবো। তোমরা জাস্ট দেখতে থাকো, অনেক মজা হবে, অনেক এনজয় হবে, তোমরা দেখতে থাকো। তো গাইজ তারপর ঘরে এসে কিছুক্ষণ পর হালকা করে চকচকে ধকধকে হয়ে বেরিয়ে পড়লাম আমার স্কুল ইউনিফর্মটা পরে। আর আমার কটা লালু হলো বন্ধুকে ফোন করার পর জানতে পারলাম তারা এখনো বেরোয়নি। আর আমাকে বললে তুই তোর কেটিএমটাকে নিয়ে বেরিয়ে যা, আমরা একটু পরে যাচ্ছি। তো হে গাইজ, আমি এখন বেরিয়ে গেছি ঘর থেকে। আর আজকে আমি কি বলবো, মানে আজকে আমি একা একা স্কুলে যাচ্ছি, কারণ একজনা একটা কাজে ব্যস্ত ছিল, ওর বললো অনেক লেট হবে, আর একজনা ঘরে নাই, একটু বাইরে আছে, ওরও অনেক লেট হবে। তো আমি একা একাই বেরিয়ে পড়লাম, কারণ কতক্ষণ আর দাঁড়িয়ে থাকবো। আমি চাইলে ওদের জন্য ওয়েট করতে পারতাম, কিন্তু ভালো লাগছে না ঘরে একা একা বসে। আমি বলছি আর ওদের সঙ্গে এলে আমি বাইকে আসতে পারতাম, কিন্তু না, আমার এই বাইকটাই ঠিক আছে, আমি একা একা চলে এলাম। আর ওরা আসুক, স্কুলে গিয়ে একসঙ্গে হয়ে যাবো। আর গাইজ এটা আমার টেস্ট পরীক্ষার result আজকে, তাও কেমন কিছু লাগেনি সকাল থেকে, এখন একটু কেমন কেমন পড়া লাগছে, কি বলবো। পড়াশোনা তো করি না, আর রেজাল্টের সময় ভয় করে কিছু লাভ আছে, পড়াশোনাই তো করি না। পড়াশোনা করে পাস করার মতো আমার পার্সোনালি কোনো ক্ষমতা নাই, সব কিছু আল্লাহর হাতে। তো দেখা যাক আল্লাহ কি করে।
তো গাইজ এখন আর ভিডিওটা কন্টিনিউ করতে পারছি না, স্কুলে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, বাই বাই।
alamin vlogটা স্টার্ট কর দে। Hello guys.
তো গাইস আমি এখন স্কুলের সামনাসামনি চলে এসেছি, আর আমি এখন স্কুলের ভিতরে ঢুকিনি কারণ এখানে কতগুলো বন্ধু দাঁড়িয়েছিল, তাই ভাবলাম আমি ওদের সঙ্গে এখানে দাঁড়িয়ে থাকি। আসলে এখন স্কুল বেশি কেউ আসেনি, আমি একটু তাড়াতাড়ি চলে এসেছি।
और को के लिए, और को के लिए
और को के
কিছু বলো?
এবারে হাফ।
হ্যাঁ কিছু বলো বন্ধু। রানা, হ্যাঁ কিছু বলবে না? কিছু মনের কথা যদি কিছু হয়ে যায়। হ্যাঁ
হে গাইস,
এ কিছু বলবি
vlogটা শুরু কর।
হাই গাইস।
না? এমনি কিছু পড়াশোনা সম্বন্ধে কথা। আজকে আমাদের result.
পড়াশোনা জানেই না তো বলবো কি সম্বন্ধে।
হ্যাঁ কে গাইজ এই হচ্ছে আমাদের স্কুলের মানে কি লাস্ট বয়
এই না দাদা, ফার্স্ট গার্ল।
কে
ওকে না, সেকেন্ড, ও সেকেন্ড।
আর আমি কি না না result বেরোবে তারপরে দেখা যাবে।
কোনো গালই না এখানে, খালি গায়ে চাওড়ানোর গাল আছে, ওসব কিছু না।
তারপর স্কুলের ভেতর আর কোনো ভিডিও করতে পারিনি।
তো হে গাইজ আমি এখন স্কুল থেকে বাইরে চলে এসেছি, ঠিক আছে। আর মানে কি আজকে তো আমাদের মানে result ছিল, তো আমি স্কুলে ভিডিওটি অন করিনি কারণ ভিডিওটা আর এই বাইক নিয়ে গেছিলো, কারণ আমি একটু আগে চলে গেছিলাম, তোমরা তো দেখেছিলে একা একা গেছিলাম স্কুলে। আর আমাদের result টেজাল্ট সব কিছু মানে বেরিয়ে গেছে, আর তখন ভিডিওটা অন করিনি কারণ ওখানে অন করলাম না আর কি, স্যার ছিল যদি কেউ কিছু বলতো এরকম ভয় ভয় লাগছিল, তাও অন করলাম না, কারো মুড ভালো ছিল কারো মুড খারাপ ছিল। আর আমরা পাস করেছি কি পাস করিনি এটা হয়তো তোমার অনেক জানার ইচ্ছা, বুঝতে পারছি, তো সেটাই রিভিল করি। আর তার আগে কী বলবো, মনটা অনেক খারাপ, মানে বুঝতে পারছো আমি সবসময় সারাদিন রাত ভিডিও করি, পড়াশোনা ভালোভাবে করি না, তো পাস করেছি।
আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
তো গাইজ সত্যি মানে আমরা পাস করেছি, বরজাহান এও পাস করেছে, পাস করেছি না ফেল করেছিস?
পাস করেছি।
ও congratulation, congratulation, thank you, thank you.
Thank you, thank you,
ও আমি thank you বলছি, আমার কংগ্রাচুলেশন বলবি নি?
কংগ্রাচুলেশন.
যাই হোক thank you congratulation বললি। তো গাইজ পাস করেছি, তোমাদের জানার যদি ইচ্ছা বলে দিলাম।
মিষ্টি খাবি না?
কি মিষ্টি তুই খাওয়া। পাস করেছি, তবে পড়াশোনা তো ভালোভাবে করি না, নাম্বারটা একটু কম আছে, নাম্বার কম হলেও অসুবিধা নাই, এটাই বড় কথা যে পাস করেছি। আর তার থেকে আমি পরীক্ষায় পাস টাস এগুলো নিয়ে খুব একটা মানে টেনশন থাকি না। আমার ইউটিউব চ্যানেলটা একটু তোমরা সাবস্ক্রাইব করো, তোমরা সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট এসব করো, তাহলে তো একটু হ্যাপি থাকবো। পরীক্ষা এটা নিয়ে খুব একটা টেনশন থাকে না, তাছাড়া আমি তো পাস করে দিই। চলো আজকে রেস রেস রেস। তো হয় যখন ঘরে যাই দেখি ঘরে ভিডিওটা কন্টিনিউ করতে পারি কি না পারি। এই তো হাতটা ধরবো, হ্যাঁ তাহলে ফোনটা পকেটে ঢুকিয়ে দিচ্ছি। হ্যাঁ না না ফোনটা ঢুকিয়ে দিলে হবে না। যাই হোক গাইজ আমি এখন ওর হাতটা ধরবো, তারপর মানে আমি পেটেল করবো না, ও আমাকে টেনে টেনে নিয়ে যাবে, তার জন্য ভিডিওটা এখন অফ রাখি, ঘরে যেয়ে চালু করছি। আর হ্যাঁ ভিডিওটা দেখতে থাকো।
তো হে গাইস, শুভ বিকালবেলা। ও সামনের লাইটটা জাস্ট ওয়াও, উফ এত সুন্দর লাগে না। স্কুল থেকে এসে ঘরে আর ভিডিওটি অন করিনি। তো এখন বিকাল হয়ে গেছে, এখন 4টা 15-20 এরকম বাজে। আর আমি এখন যাচ্ছি মাঠে। আমি কোনো কাজ করতে যাচ্ছি না, দেখতে পাচ্ছ আমি কাজ করতে গেলে যে মাথায় গামছা টামছা থাকতো। আমি কাজ করতে যাইনি, আমার সঙ্গে আছে বরজাহান। এই কিন্তু একটা কাজ করতে যাচ্ছে, এগুলো কাজের ছেলে বটে, আমার মধ্যে ফালতু ছেলে লাই। তো এর সঙ্গে যাচ্ছে, কি কাজ করবো সেটা তোমাদেরকে হালকা করে তুলে ধরবো, আর তোমরা ভিডিওটি দেখতে থাকো। আর এখনও পর্যন্ত যারা ভিডিওটি দেখছো তোমাদেরকে তো মানে <clears throat> I love you, এ না সরি। এখন যাই মাঠে। তো কোন বাইরে ওটাতে মাঠটা? ও ওইটা, ও এই ঝুড়ে ভিতরে দিকে যাবো। এইদিকে আমি অনেকদিন আগে একবার এলাম জানিস, কিন্তু কিসের জন্য এলাম ওটা মনে পড়ছে না। এলে এখানে রাখ। আগে আমি কিন্তু আমার কেটিএমটা আনিনি, আমি বরজাহানের সঙ্গে এলাম, যেহেতু ওই আমাকে রিকোয়েস্ট করলো তাই এলাম। আর ভিডিওটাকে হালকা করে কন্টিনিউ করেছি তাই এলাম। কোথায় আছে এদিকে?
বিলাতি চারা।
মানে ওই তো আছে তো বালতিটাতে। হ্যাঁ কোথায় আছে এদিকে? ঠিক আছে, চাষির ছেলে বটে, বিলাতি ধরেছে।
ওইটা বিলাতি পারবে।
ও চারা আমার জেলা যাই বরজাহানের সাথে। আমাদের বিলাতি টালাতি লাগায় না, কারণ বিলাতি লাগাতে গেলে এরকম উঁচু উঁচু মাঠ লাগে। আমাদের মাঠ তো আছে, বাট ওগুলো সব জায়গাতে খাড়া খাড়া ধান টান লাগায় আর কি। এইসব সবজি টবজি লাগালে অত সুন্দর ভালো লাগে সেই। আর গাছ দেখতে পাচ্ছি এগুলো কী গাছ তোমরা অবশ্যই কমেন্ট করে বলবে, কারণ তোমরা আশা করি জানবে এই গাছগুলো। বড় ধান এগুলো ফুলকপি না বাঁধাকপি? ফুলকে ওয়াও সেই লাগছে। এগুলো সব যখন এই যেগুলো যখন সব ফুল ফুটে যাবে না, ফুল ফুটে যাবে না মানে সব কফিগুলো যখন বড় হয়ে যাবে তখন দেখতে মানে এরকম লাগবে, এরকম যাকে বলে নাইস। ও দাঁড়াও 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 দাঁড়াও, প্লিজ প্লিজ ওয়েট ওয়েট। বিলাতি ধরেছে এই মাঠটা
এটা পুরোনো লাগাইলাম, মানে লাগাইলাম অনেকদিন আগে, নিয়ে মরে গেলে গাছগুলো, নিয়ে আবার লাগাইলাম।
পুরোনো লাগালাম মানে কোথায় লাগাবি? এই যে বিলাতি। ও না, আমাদের গ্রাম থেকে যারা ভিডিওটা আমার দেখছো, ঠিক আছে, তাদেরকে বলছি তোমরা হয়তো মানে জায়গাটা চিনতে পারছো হালকা করে, তোমাদেরকে বলছি তোমরা কিন্তু এই জায়গাটা চলে আসবে বিলাতি খেতে মন চাইলে, এটা বরজাহানদের।
হুম।
তো এখান থেকে তুলে যত পারো খাবে, ঠিক আছে। না বলে খেলে সবাই বলে ওটাকে চুরি করা বলে, কিন্তু আজ থেকে চুরি করা নয় তোমরা যদি এটাতে খাও, কারণ বরজাহান পারমিশন দিচ্ছিস? হ্যাঁ না, ও বরজাহান ও হালকা করে সম্পর্কে আমার ভাইপো হয়, ভাগ্নে হয়, তো ওর তরফ থেকে আমি বলছি তোমরা এই জমিটা এসে খাবে, ঠিক আছে, যত পারা খাবে, নষ্ট করো না, খাবে।
না, এগুলো লাগবে না মনে হচ্ছে, মরে গেছে
কি এগুলো বিলাতি গাছ না পয়সা কোথায়, এইরকম লতা লতা কেন? হ্যাঁ
এগুলো। এখানে পুঁততে গেলো, এগুলো থাকেনি, আর ওগুলো তুলে আনছি।
মরে যাবে এগুলো হবে না।
এগুলো দেখতে হবে, একটা দুটো ভালো আছে।
তুই বলছে দেখতে হবে, তাহলে দেখুক। আর কফিগুলো কিন্তু আমার সেই লাগছে, উফ এগুলো বাঁধাকপি বুঝলি, ফুলকপি লয়।
হ্যাঁ, ফুলকপি।
এ কী গাছ এটা? তো গাইস আমরা এখন যাচ্ছি আফ্রিকা জঙ্গলের মধ্যে মধ্যে, আর জায়গাটা তো মনে হয় সত্যি এটা আফ্রিকা জঙ্গল মনে হচ্ছে। ওয়াও, চারিদিকে অন্ধকার অন্ধকার, এখানে অনেক কিছু সাপ টাপ থাকে বর্ধমান। হ্যাঁ ও এটা আমাদের গ্রাম, তাও আমি এই জায়গাগুলো খুব একটা ভালো করে চিনি না, কারণ এদিকে যাওয়া আসা আমার সেরকম নাই।
গাইস আমি যখন অনেকটাই ছোটো ছিলাম, ঠিক আছে, তোমার তো মনে আছে নাকি জানি না, যখন টিকটকের নামে বলছি, যখন টিকটক ভিগো এগুলো যখন চালু ছিল, মানে 2019-এর দিকে করে, ঠিক আছে, 2018-19 এরকম দিকে করে, তখন আমি ভালো ছোটো ছিলাম, এদিকে একবার এসেছিলাম, ঠিক আছে। তখন আমার তো ফোন মোন কীভাবে চালাই সেটাই জানতাম না, টিকটকারে সবাই দেখতো, এগুলো জানতাম যে টিকটক বলে কোনো অ্যাপ আছে সেখানে ভিডিও করে। তো তখন একটা দাদা এখানে মানে টিকটক ভিডিও করতো, মানে সবাই তখন তো টুকটাক করে সবাই ভিডিও দু একটা করে সবাই ভিডিও বানাতো, ঠিক আছে। দিয়ে আমিও কিন্তু সেই দাদার সঙ্গে এই জায়গাটাতে ভিডিও বানিয়েছিলাম। এগুলো সব কলাই লাগানো ছিল, ঠিক আছে, আর আমি কলাই গাছ ছিঁড়েছিলাম। এই কলাই গাছগুলো নিয়ে কি একটা যাই হোক গানে আমি একটা সেই দাদার ফোনে মানে ভিডিও একটা করেছিলাম, টিকটক ভিডিও। তারপর আমাদের পাড়াতে একজনের ফোনে দু তিনটা আমি টিকটক ভিডিও করেছিলাম। মানে সেই ছোটোবেলা থেকে দু একটা করে আমার ভিডিও করার <clears throat> talent আছে আর কি, তাই আজ আমি ব্লগার। আর গাছ দেখতে পাচ্ছ কত বড় একটা জমি, এটা সব গোটাই বড় ধান তোদের, তা বড় লোক হয়ে যাবে তো এগুলো বিক্রি করবে।
হুম
হ্যাঁ সবই লাগাতে পারলে তোদের সত্যি পুরোটাই।
হবে।
আর এরকম বড় বড় চাপচা মাটি কেন?
এটা হাতে কাটা।
ও হাত থেকে কাটা, মানে চাষ জিনিস, এই তো মেহনত করেছিস তোরা।
হুম না, এই যে তখন ইয়ে আসেনি।
গাড়ি আছে নি? ও ধান লাগানো ছিল নাকি চারিপাশে? হ্যাঁ। তো গাইস বড়জাহানের কাজটা কি তোমাদেরকে আমি বলে দিই। ও বড়জাহানের কাজ হচ্ছে এইটা যে ওদের জমি, ঠিক আছে, এখানে বিলাতি লাগিয়েছে। আর বিলাতি মানে যেরকম দেখো লাইন বাই লাইন লাগানো আছে, একটা দুটো তিনটে এরকম করে। মানে কোনো কোনো জায়গায় হয়তো গাছটা মরে গেছে বা লাগাতে ভুলে গেছে, যেমন এই যে এখানে একটা আছে, এখানে একটা আছে, এখানে এই জায়গাটাতে নেই, ঠিক আছে, আবার ওখানটাতে আছে, সেরকম এখানে একটা গাছ লাগবে, ওখানটাতে নাই দেখ। তো এই জায়গাগুলো ফাঁকা আছে, মানে গাছ নেই, ঠিক আছে, এবার লাগাতে হবে বা মরে গিয়েছে এরকম। এ হাতে এখানে একটা ফাঁকা, এখানে দিবি একটা। তো এগুলো মেকআপ করছে কটা গাছ এনে, কিন্তু ওর হাতেগুলো বিলাতি গাছ বলে মনে হচ্ছে না, মনে হচ্ছে কোনো লাউ গাছ কদু গাছের লতা বটে। আর গাইস তোমরা যদি এর আগের ভিডিওগুলো দেখে থাকো অবশ্যই জানবে আমি একটা চ্যালেঞ্জ নিয়েছি যে প্রতিদিন একটা না একটা করে ব্লগ বানাবো। হে আমি চ্যালেঞ্জ করেছি একটা, মানে আমি ডেলি ব্লগ দেবো, ডেলি, যেমন হোক আলতু ফালতু কেউ দেখুক না দেখুক আমি দেবো।
ভালো কথা।
হ্যাঁ, আশা করি দেখবে, কারণ দেখতে পাচ্ছি তো ভিডিওটা কতক্ষণ হয়ে গেলো এখন পর্যন্ত আমার ভিডিওটা দেখছো, তোমাকে বলছি তোমাকে অনেক অনেক ধন্যবাদ। গাইস আমার হাতে এখানে এক দুটো গাছ দিয়েছে, কি
ওগুলো দিন না, ওগুলো মরে গেছে।
অন্য দেবো?
হ্যাঁ
সন্ধ্যা হয়ে গেছে, সেরকম ভিডিও কোয়ালিটি আসবে না, ঠিক আছে। ওইদিকে তো সূর্য মামা ডুবে গিয়েছে, একটা 3x করি। ও ডিমের কুসুম এখন গাছ দিয়েছে দুই তিনটা, তো ওগুলো আমি ওর একটু হেল্প করবো, দেখি এখানে কোথায় কোথায় লাগানো যায়। লা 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 লা। এইদিকে তো কোথাও মিস দিইনি, আর প্রতিটা ফার্স্ট ক্লাস লাগানো রয়েছে। এদিকে এদিকে সব ঠিকঠাকই আছে। এবার জাহান ক টাকা দিবি? হ্যাঁ
পার পিস চার আনা।
এক একটা 4 আনা পিস, চারটা আছে, 4 4 আনা 1 টাকা দিয়ে দিবি। বন্ধু হবে একটু বেশি করে দিবি, 1 টাকা 1.5 টাকা দিবি, 1 টাকা থেকে 50 পয়সা আলাদা দিবি। অনেক অনেক খোঁজাখুঁজি করার পর এই জায়গাটা পেয়েছি আমি। তো এখানে আমি একটা গাছ লাগাই, এই চারটা লাগিয়ে দেবো একসাথে, অনেকগুলো বিলাতে হবে, একটা লাগাবো নাকি তাহলে?
না ভাই, খেপা দিবা
তো গাইজ এটা আমি এখন লাগাই। এ মাটিটা দেবো নে, শক্ত যে, পানি এনে তারপরে তার তুই এত গরু, ওর তো মনে থাকবে কোথায় কোথায় দিয়েছিস গাছটা।
না ভাই,
এলে কষ্ট করতে হবে, পয়সা যখন নিবি।
তাহলে এগুলো তো ফেলে ফেলে যাম, পানিটা নি বেছে বেছে।
কষ্ট করলে কাস্টমার হবি
তুই আবার বাঁচতে লাগবি তো, তুই যা ক্যামেরা ধরে আছিস।
না। ঠিক আছে, ক্যামেরা অফ করছি গাইজ। আর হ্যাঁ, একটা কথা বলে দিতে না, এটা দেখি। তো আজকের ব্লগটা যারা শেষ পর্যন্ত দেখলে সত্যি তোমাদেরকে অনেক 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 ধন্যবাদ। তো সকলেই ভালো থাকবে, সবার জন্য দোয়া করে। আবার একটা চকচকে ধকধকে ভিডিওতে দেখা হচ্ছে খুবই তাড়াতাড়ি, খুবই তাড়াতাড়ি মানে কালকে। আজকে তোমরা কবে ভিডিওটা দেখছো মানে আমি তো ডেইলি ব্লগ দেবো, যাই হোক এর পরের ভিডিওর জন্য অপেক্ষা করো। আর এই ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো love you guys, tata, bye bye.